এটা দাও।
এই মহিলা নাই।
এই কি হইছে এখানে?
এই ছেলেটা আমাদের বিরক্ত করতেছে, বিরক্ত করতেছে।
আমরা অনেকক্ষণ ধরে দেখতেছি এখানে।
কই যাবো আমরা? আসো চৌরাস্তা যাই মার্কেটে। কি জন্য মার্কেট করতে? হাইটা যাবি? এখন তো গাড়ি নাই, চলো হেঁটে যাই, ভালো লাগবে। রিক্সাও তো নাই, চলো হেঁটে যাই, ভালো লাগবে।
দোস্ত কি খবর?
হুম, ভালো দোস্ত।
ভালো আছিস?
হুম।
দোস্ত দোস্ত
দোস্ত, সেই তো দোস্ত মাইয়া দি পিছে লম।
মালটা তো আসলে তো দোস্ত সেই রে মালটা।
দোস্ত পিছ লম আয়।
চল দিয়ে দুইটা কথা কই এই।
এ দাঁড়াও না। আর
হয় নাই, আপনাদেরকে চিনি আমরা?
আর একটু কথা বললে কি সমস্যা হয়?
না, অনেক সমস্যা আছে।
সমস্যা তো কোনো নেই।
সমস্যা
কি সমস্যা আপনাদের? আপনারা আমাদের পিছনে নিছেন কেন?
একটু কথা বললে কি সমস্যা? দেখতে তো অনেক সুন্দরই লাগে, ভালোই
আপনি গায়ে টাচ করলেন কেন?
অনেক সুন্দর তো।
লাগে।
আপনি গায়ে টাচ করেন কেন?
গায়ে টাচ করা যাবে না।
নাম্বারটা দেওয়া যাবে?
না না না
দেন নাম্বারটা।
নাম্বারটা দেও, একটু কথা বলবো না।
না, বলছেন কেন?
পরে আসেন এমনি।
ও এরকম করলাম আমরা আমরা খালি একটু দেখ,
রাস্তার মধ্যে?
আমরা এমনি হাঁটতেছি।
না, টাচ করবেন কেন?
একটু নাম্বারটা দাও।
এটা খুব সুন্দর।
আরে
তোরা
দাও তোমার এই যে এইটা
না না না,
যাও।
দাও।
এই মহিলা নাই।
এই কি হইছে এখানে?
না কিছু
এই ছেলেটা আমাদের বিরক্ত করতেছে, বিরক্ত করতেছে।
আমরা অনেকক্ষণ ধরে দেখতেছি এখানে। আসো, এদিকে এসো। গাড়ি আসছে, একটু সাইড হও, গাড়িটা সাইড কর তো, গাড়িটা সাইড কর।
আঙ্কেল দেখেন তো, এই ছেলে দুইটা আমাদের তখন থেকে বিরক্ত করতেছে।
অনেকক্ষণ ধরে বিরক্ত করতেছে।
এই আমি কিন্তু ওই মাথা থেকে দেখতেছি তোমরা এই মেয়ে দুটাকে বিরক্ত করতেছো। কি ড্রাইভার সাহেব দেখছি এখানে কি হচ্ছে?
না, কিছু না, আমরা একটু আমরা একটু মোবাইল
মোবাইল নাম্বার না, ওরা গায়ে টাচ করতেছে।
এই মেয়েদের মোবাইল নাম্বার কি করবো? এই তোমরা এই কয় কোন মহল্লায় থাকো তোমরা?
আরে আমাদের পরিচিত তো, আমাদের পরিচিত তো, জিজ্ঞেস করেন।
হ্যাঁ, এই কোন মহল্লায় থাকো?
আমরা ওদের চিনি, আমরা না।
কিসের পরিচিত? আমরা চিনি না ওদের।
হ্যাঁ,
ছেলেদের মোবাইল নাম্বার নিয়ে কি করবে তোমরা?
এমনি কথা বলছি,
হ্যাঁ,
এই তোমরা এদিকে এসো, তোমরা
ভালো লাগে না
তোমরা কি করো?
এদিকে এসো। আচ্ছা, তোমাদের আর ভয় নেই, দাও আমরা আসছি এখানে, ভয় নেই।
হ্যাঁ, তোমরা কি করো?
পড়ালেখা করি।
হ্যাঁ, পড়ালেখা করো তো মেয়েদের ডিস্টার্ব করতেছো তার মানে?
হ্যাঁ,
এমনি ডিস্টার্ব।
হ্যাঁ,
বলতে ভালো লাগছে।
কোন মহল্লায় থাকো?
ভাল লাগলে তো হবে না, তোমারও তো, তোমার ভাল লাগলে তো হবে না, ওদের ভালো লাগছে, ওদেরও তো ভালো লাগতে হবে। তোমার ভালো লাগছে ওদেরকে, ওদের ভালো লাগছে তোমাকে। একটা মেয়ে মানুষের মন জয় করতে হলে এই ইভটিজিং করে না, তোমাদের তোমাদের বয়স কত? হয়তো বা আঠারো বিশ এরকম। ওরা কোনো না কোনো ঘর থেকে আসছে। যদি তোমার বোন হইতো, যদি তোমার ধরো আপু হইতো, তাহলে তোমরা কি পারতা? তোমাদের বোনেরা তো কলেজ করে, আমি খন্দকারের পোলা ভাই, তোমার বোনও কিন্তু কলেজ করে, তোমার বোনও কিন্তু কলেজ করে। তাদেরকে যদি কেউ উত্ত্যক্ত করে বা আমরা যদি উত্ত্যক্ত করি, কেমন লাগবে তোমাদেরকে? একটা মেয়ে মানুষ রাস্তা দিয়ে হাঁটতে স্বাধীনভাবে হাঁটতে পারবে, এটা আমাদের নাগরিক অধিকার আছে। সেই ক্ষেত্রে তোমরা কেন তাদেরকে উত্ত্যক্ত করতেছো? এটা তো তোমরা অনেক বড় ভুল করছো। ইভটিজিং বোঝো? ইভটিজিং এর মামলা যদি কখনো খাও, আমি বলি, তাহলে তোমাদের ক্যারিয়ারটা নষ্ট হবে। কি করো তুমি? খুব ভদ্র ছেলে তো তোমার মনে হয়, তোমার বাবা তো অনেক ভালো ছিল, তোমার ভাইও তো অনেক সম্মানী ব্যক্তি। এসব করো না, বুঝছো?
হাসান।
ভুল ভুল হয়েছে, ভুল ওদের কাছে তোমার স্বীকার করো যে তোমাদের ভুল হয়েছে।
আচ্ছা।
না না না, মাপ চাওয়ার কিছু নাই, তোমরা ভালো হয়ে যাও, এটাই ভালো হবে।
আচ্ছা তোমরা, হ্যাঁ তোমরাও ছোট, ওরাও ছোট, বুঝে নেই, আর কখনো হবে না, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে এখানেই চলে যাও তোমরা। তোমার কোথায় বাসা কোথায়? আচ্ছা ঠিক আছে, যাও। ঠিক আছে।
ইভটিজিং শব্দটা অনেক খারাপ, তাই কেউ কাউকে ইভটিজিং করবেন না। রাস্তাঘাটে মেয়ে দেখলেই ছেলেরা ইভটিজিং করে। আসলে না বুঝে না শুনে অনেক কিছু ভুল করি আমরা, তাই ধমক মারপিট করে কাউকে বুঝাবেন না, সুন্দর মতে বুঝিয়ে দিবেন। যারা এই সমাজে ইভটিজিং করেন তাদেরকে বলবো কাউকে ইভটিজিং করবেন না।